তিরিশ তারিখ বাজি টু বাজি গেমের প্রথম বাজি তোমরা প্লে করবে টু ফোর এইট নাইন। দু নম্বর বাজি ওয়ান থ্রি ফাইভ সেভেন। তিন নম্বর বাজি জিরো টু সিক্স নাইন। চার নম্বর বাজি জিরো সিক্স সেভেন নাইন। পাঁচ নম্বর বাজি থ্রি ফোর সিক্স নাইন। ছ নম্বর বাজি থ্রি ফোর নাইন জিরো। সাত নম্বর বাজি সিক্স সেভেন নাইন জিরো। আট নম্বর বাজি সেভেন এইট নাইন জিরো। এক থেকে চার বাজি টু থ্রি সিক্স সেভেন। এক থেকে ছ বাজি টু three six, এক থেকে আট বাজি টু থ্রি। যারা যারা আমার চ্যানেল এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখো, যেন আমি কোনো ভিডিও দিলে সবার আগে তোমরা নোটিফিকেশান পেয়ে যাবে। Super set one three four six eight. বন্ধুরা ভালো করে বুঝে নেবে, তোমার গেম প্লে করবে। যারা বাজি টু বাজি গেম প্লে করবে তারা কিন্তু দুবার পাস হলে খেলা বন্ধ করে দেবে। এইসব সেটগুলো একবার পাস হলে খেলা পুরো স্টপ স্টপ করে দেবে, একবার পাস খেলা বন্ধ করে দেবে। সুপার সেট কম করে হলেও দুবার পাস হবে, দুবার পাস হলে খেলা বন্ধ করে দেবে। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।